Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. আশা করি তোমাদের আজকের ভিডিও ভালো লাগবে। তো আজকের কি ভিডিও হতে চলেছে অবশ্যই তোমরা টাইটেল, থাম্বনেল আর ইন্ট্রো দেখে বুঝতে পেরে গেছো। তো এক্ষুনি আমি চান করে এলাম, আর আমি বাড়িতে কালকে পিঠে হয়েছিল, তো পিঠে খেয়েছি। আর এখন চান করে এলাম, এবার যাবো পুজো করতে। বান্ধবীরা অনেকেই বেরিয়ে পড়েছে, চলেও যাচ্ছে, আর কিছু বান্ধবী যাবেও না। তো যাই হোক, আমি মোটামুটি একা যাবো। একা আমি সবটা পারি, সব কিছুটা ঠিকঠাক করে আমি এবার চলেও আসবো। আর আজকে ভাবছি আমি কলেজে ক্লাস করবো, কারণ আমার বান্ধবীরা সব কলেজে ক্লাস করছে, আমি ক্লাস করছি না। তো দেখি কি হয়। আরও আমার ভিডিও করার জন্য আরও একটা জিনিসও আমি আনবো। তো কলেজ গিয়ে কী করি না করি, সারাদিন আমার কেমন কাটে, ওটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। তো চলো বন্ধুরা, এরপর আমি যাই পুজো করতে, সেটাও তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
এই যে পুজো করা আমার কমপ্লিট। আর প্রথম থেকে কিন্তু ভিডিও করিনি, পুজো করার পরে কিন্তু আমি ভিডিওটা করেছি। আর আমি কমলা লেবু দিয়ে পুজো করেছি। বাড়িতে কমলা লেবু আছে অনেক, এখন তো শীতকাল, তো ওই জন্য কিন্তু কমলা লেবুটা একটু বেশি আসে, তো কমলা লেবু দিয়ে পুজো করেছি। তারপর পুজো করার পর কিন্তু বসে গিয়েছিলাম খেতে। আগের দিন যে পিঠে হয়েছিল, তো সকালে পিঠেটা ছিল, সকালে খেতে কিন্তু বেশ ভালো লাগছিলো, মানে রাতের থেকেও কিন্তু বেশি সকালে ভালো লাগছিলো। আর আমার বাড়িতে দুধ মানে গরুর দুধ, গরুও নেই বা গরুর দুধও আসেনি, পাউডার দুধ দিয়ে কিন্তু হয়েছিল।
তো Friends, এখন কটা বাজে আগে দেখো, সাড়ে বারোটা। তো এখন আমার এই মাত্রই বেরানো শেষ হলো, এখন যাব কলেজ। এত দেরি করে যদিও কোনোদিন কলেজ যাইনি, তো কোনো ফ্রেন্ডরা তো যাবে না, তো অনেকে চলেও গেছে, তাই ভাবলাম একা যখন যাবো তো একটু দেরি হোক, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, চলো এবার আমি যাই, আর বেশি কথা বলবো না। আর পুজো পুজো করি না, ওর জন্যই একটু দেরি হয়ে যায়, সেটা তবুও বড় কথা নয়, মানে এই ড্রেসটা খুঁজতেই আমার টাইম লেগে গেছে অনেক, ওর জন্যই দেরিটা হয়ে গেছে। তো যাই হোক চলো। আর এখন একটু শীত মানে ঠান্ডা পড়ে গেছে না, আসতে না একটু সন্ধে হয়ে যায়, ওই জন্য শীত করে বলে এই যে ফুল হাতা টি শার্ট পরে নিয়েছি। যাই হোক বন্ধুরা, চলো আর বেশি কথা বলবো না, রাস্তা যেতে যেতে তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
সাইকেল চালিয়ে ভবানীচক স্ট্যান্ডে চলে এসেছিলাম। তারপর একটা কসমেটিকের দোকানে ঢুকেছিলাম। অ্যাকচুয়ালি আমি যে ফাউন্ডেশনটা ইউজ করি না, তো ওটা মা বলছে যে তোকে কেমন কালো কালো লাগছে, ওর জন্য আমি জিজ্ঞেস করছিলাম যে ন্যাচারালটা আছে কিনা। আমি তো ন্যাচারালটাই ইউজ করি, তো কেন জানি না আমার স্কিনে হয়তো ওটা কালো লাগছে, তো ওর জন্য আরেকটু এটা ভালো কোয়ালিটিটারও হয়, বা যারা একটু বেশি ফর্সা ওদের ক্রিম যদি আমি ইউজ করি, তো ওইটার জন্যই কিন্তু কসমেটিকের দোকানে গেছিলাম। তো বললো তুমি দু তিন দিন ওয়েট করো, তারপরে চলে আসবে। তো যাই হোক, তারপর কিন্তু বাসে যাচ্ছিলাম।
কোথায় কবে হয়েছিল?
কাকে পূজাদি?
আমি আর হানি এই কথাই বলছিলাম, মানে আমি কিছুদিন আগে মেলা গেছিলাম, তো হানি বলছে যে পূজাদির বাড়ির পাশে মেলা হচ্ছিলো, পূজাদির বাড়ি কেন গেলি না? আমি বললাম আমি সন্ধ্যের দিকে গেছিলাম, পূজাদির বাড়ি কিসের জন্য যাব, তো পরে কোনো দিন যাবো, তার এই কথাটাই বলছিলাম। তারপরে এই যে দেখো চলে এসেছি ফুচকা খেতে, আর সব বান্ধবীদের খাওয়া অলরেডি মানে শুরু হয়ে গেছে, আর আমার তো শুরু হয়নি, ভিডিও করছি বলে একটুখানি দেরি হয়েছিলো। তারপরে খেলাম, তারপরে খাওয়া দাওয়ার পর কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছিলাম বাড়ির দিকে। আর আমি কিন্তু বাড়ি যাবো না, এরা বাড়ি চলে যাবে, আমি বাড়ি যাবো না। আর এদের সঙ্গে কিন্তু কলেজে এসেই কিন্তু দেখা হয়েছে। আর আমি যাবো মোবাইল দোকানে, তার কারণ আমার ভয়েস রেকর্ডার আনার আছে, বলছিল আসবে, মানে যবে কলেজ গেছিলাম ওই টাইমেই বলছিল যে আসবে নতুন ভয়েস রেকর্ডার, তো ওর জন্যই এসেছিলাম। বললো এখনও আসেনি, আরও লেট হবে। আমি বললাম না না, আর আমি যে টাকাটা দিয়ে গেছিলাম তো ওই টাকাটা আমি ফেরত নিয়ে নিলাম। তারপর আমি অন্য দোকানে দেখবো, অন্যান্য জায়গায় দেখবো, না হলে অনলাইনে দেখবো। একটা জায়গায় আমি কেন এতদিন অপেক্ষা করবো, যেহেতু আমার জিনিসটা দরকার। যাই হোক, হঠাৎই একজনের সঙ্গে দেখা হয়ে গেল, তো ওকে ডাকলাম, তো গেল না। তারপর এখন যাচ্ছিলাম আর একটা মানে মোবাইল দোকানে, যেহেতু এই দোকানে আমি পেলাম না ভয়েস রেকর্ডার, তো অন্যান্য দোকানগুলোতেই দেখছিলাম। আর রাস্তায় কতটা ভিড় ছিল, মানে আধ ঘন্টা ওইখানেই দাঁড়িয়ে কেটে গেছে, আধ ঘন্টা নয় কথাই বললাম, মানে দশ পনেরো মিনিট তো হয়েই যাবে, জাম মানে রাস্তায় প্রচুর জাম ছিল। তারপরে যে দেখো চলে এসেছি আরও একটা মোবাইল দোকানে, তো ওইখান থেকেও বেরিয়ে গেছি, আবারও একটাতে চলে এসেছি। মানে এরকম করে করে চার পাঁচটা পাঁচটা ছটা এরকম হবে মোবাইল দোকানে গেছি, তো কোনোটাতেই আমি পাইনি। তারপরে শেষমেশ কিন্তু অনলাইনেই অর্ডার করতে হয়েছে। তারপর দেখো ভীষণই খিদে পাচ্ছিলো, আমার বাড়ি থেকে তো সেই পিঠে খেয়েই গেছি, তারপর ফুচকা খেয়েছি, এইগুলোতে কি আর পেট ভরে। তারপরে কিন্তু চলে এসেছিলাম বিরিয়ানি খেতে, আর বিরিয়ানিটা কিন্তু একটু গন্ধ করছিল, মানে হয়তো বাসি ছিল ওর জন্যই হয়তো গন্ধ করছিল। এখানে মোটামুটি ভালো করে জানি, খেয়েছি তো ওর জন্যই এলাম, কিন্তু একটু গন্ধ করছিল, কে জানে ওটা কিসের জন্য করছিল। যাই হোক, আমার পাশে একজন বসছিল, তো ওর সঙ্গে একটু কথা বলছিলাম আর কিন্তু খাচ্ছিলাম।
আমি যে রেস্টুরেন্টে বসে খাচ্ছি এটা কিন্তু এগরাতে, আর এটা বেশ ভালোই করে বিরিয়ানিটার টেস্ট খুব একটা খারাপ করে না। আজকে একটু গন্ডগোল হয়ে গেছে, বাট অন্য সময় কিন্তু খারাপ হয় না। আজকে বলতে যবে আমি ভিডিওটা শ্যুট করেছিলাম ওই দিন, আর এখন তো আমি দুদিন পর ভিডিওটা এডিট করছি, তো এখন যে বিরিয়ানি দেখছি না, এখন আমার জিভ দিয়ে জল পড়ে যাচ্ছে। আর যেহেতু ভিডিও এডিট করছি আমি কোন টাইমে, সাড়ে ছটা সাতটার দিকে এডিট করি, তো এই টাইমে তো আমি আর রাতের খাবার খেয়ে বসবো না, তাই না, এডিট করতে খালি পেটেই এডিট করি, তাই এখন একটু বেশিই খিদে পাচ্ছে। যাই হোক, তারপরে এই যে দেখো খাওয়া দাওয়া তো কমপ্লিট, তারপর মোটামুটি পাওয়াও গেল না ভয়েস রেকর্ডার, আর বেশ অনেকটা টাইমও কেটে গেল এই করে করে, বিকেল পুরো সাড়ে চারটা পাঁচটা বাজতে যাচ্ছে। তো এবার তো বাড়ি যেতেই হবে তাই না, তাই হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছিলাম, তো রাস্তায় একটুখানি হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তারপর কিন্তু চলে এসেছি তোমাদের কাছে এই কাকিমাটার ফুচকা দোকানে। তো এখানেও ফুচকা বেশ ভালো করে, ওই জন্য খেতে ইচ্ছে করে সবসময়। ওইখানে কিন্তু খেয়েছি, মানে কলেজে কিন্তু খেয়েছি, কলেজ যাওয়া মানে তো অবশ্যই ফুচকা খাবো। তারপর বললো আমাকে ফুচকা খাওয়াবে, মানে ওটা তো আমি আমার পয়সায় খেয়েছি, বাট এখানে বললো ফ্রিতে খাওয়াবে, তাই ফ্রিতে যখন খাওয়াবে কেন ছাড়বো, খেয়েই নি। না না একদমই মানে খুব একটা খিদে ছিল না, যেহেতু প্রথমে ফুচকা খেয়েছি, তারপরে বিরিয়ানি খেলাম একটু আগে। তো তো এখন বেশি খেতে পারছিল না, তারপর ওই জন্যই দশ টাকারই খেয়েছি, বেশি কিন্তু।
যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরে তোমাদের সঙ্গে দেখাবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।
হৃদয় জুড়ে ভালোবাসা।